সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে।
শরৎচন্দ্রসুর ইনস্টিটিউশন, 12 নম্বর পটেরি রোড, কলকাতা 15। আজ Saraswati Puja উপলক্ষে ছাত্রদের নিয়ে একটি প্রীতিভোজের aayojan করা হয়েছে। আমার এই ভিডিওটি সেই প্রীতিভোজকে কেন্দ্র করে। এই প্রীতিভোজের মেনু কি ছিল, কোথায় অনুষ্ঠিত হয়েছিল, কারা খেলো, কতজন খেলো, কে রান্না করেছিল, কারা পরিবেশন করলো, এই সমস্ত বিষয় আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরব। তাই আমার বিশেষ অনুরোধ, স্কিপ না করে পুরো ভিডিওটাই তোমরা দেখতে থাকো। হ্যাঁ, আর একটা বিষয়, যারা এখন অবধি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেই ফেলো, কারণ আগামী দিনে তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও এই চ্যানেলে আসতে চলেছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। এখানে রান্না হচ্ছে স্কুলের প্রেমিসেসের ভেতরে। রাত থেকে রান্না শুরু হয়েছে। রাতে অনেক স্যার এখানে ছিলেন, বিশেষ কারণে আমি থাকতে পারিনি। এখন সকাল 10টা, রান্না প্রায় শেষের পর্যায়ে। বিরিয়ানির শেষ হাঁড়িটা বসেছে। কিছুক্ষণ পরেই ছাত্ররা খেতে আসবে, তাই প্রস্তুতি চলছে তুঙ্গে। মেনুতে আছে রেশমি পরোটা, সাথে আছে চিকেন কষা। এরপরেই আসবে বিরিয়ানি। বিরিয়ানি মানে চিকেন বিরিয়ানি, সাথে একটা আলু আর একটা ডিম। শেষ পাতে আছে নলেন গুড়ের রসগোল্লা আর একটা আইসক্রিম। রসগোল্লার সাইজ দেখলাম বেশ ভালো। এগুলো হলো বিরিয়ানির হাঁড়ি, পরপর সাজানো আছে। এগুলোকে একটু পরেই দোতলায় তোলা হবে। মেনুটা কেমন হলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। চলো এবারে দোতলায় ওঠা যাক, ওখানেই গিয়ে দেখি কি কি হচ্ছে। এর মধ্যেই দেখলাম রেশমি পরোটা চলে এসেছে। ছাত্ররা নিচের থেকে পরপর রেশমি পরোটার প্যাকেটগুলো উপরে তুলছে। হাতে আর সময় নেই, তাই সুপ্রিয়, পার্থ আর বাপ্পাজিৎ স্যারের তত্ত্বাবধানে ছাত্ররা বিরিয়ানির হাঁড়িগুলো বস্তার মধ্যে রেখে কি সুন্দরভাবে সাবধানে একতলা থেকে দোতলায় তুলছে।
দোতলা স্টোর রুমে রেশমি পরোটাগুলি এইভাবে সাজিয়ে রাখা আছে, আর রাখা আছে দু হাঁড়ি বিরিয়ানি। অন্যদিকে ম্যাডামরা শেষ আলোচনা সেরে নিচ্ছেন কিভাবে এই অনুষ্ঠানটিকে সুসম্পন্ন করা যায়। এর মধ্যে ছাত্ররা এসে গেছে এবং Preeti Bhuj শুরুও হয়ে গেছে। চলো এই দিকটা একটু ভালোভাবে দেখে নিই। ইনি হলেন সুরজিৎ বাবু। প্রত্যেকটি ছাত্র যাতে আইসক্রিম পায় সেটাই ইনি দেখছেন। দোতলায় খাওয়া দাওয়ার পর বাড়ি যাওয়ার সময় এই ভদ্রলোক প্রত্যেকের হাতে একটি করে আইসক্রিম তুলে দিচ্ছেন। আর ইনি হলেন কিশোরবাবু, ইনি গেটের দায়িত্বটি সামলাচ্ছেন।
এ কেমন হয়েছে খাবার দাবার? কেমন হয়েছে? এ খাওয়া কেমন হচ্ছে? ভালো হচ্ছে তো? এ ভালো করে খাচ্ছ তো? কেমন কেমন হয়েছে বলো? আইটেম ভালো হয়েছে? বিরিয়ানিটা কেমন হয়েছে? ব্যাস ঠিক আছে, ফেলবে না, নষ্ট করবে না।
এই রেশমি পরোটা কেমন হয়েছে রে?
ভালো।
আর এই চিকেন কষা কেমন হয়েছে?
ভালো।
কি হলো? কেমন হয়েছে রে? এই কেমন হয়েছে? ভালো হয়েছে তো? এই খাবার কেমন হয়েছে রে? ভালো হয়েছে তো? কেমন?
Saraswati Puja উপলক্ষে স্কুলের যে Preeti Bhuj হলো, তার উপর এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা লাইক ও শেয়ার করো। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তাহলে ভিডিওটা আজকে আমি এখানেই শেষ করছি। দেখা হবে আগামী পর্বে।